গাজীপুরে ভুয়া সিল ও দলিলসহ মোহাম্মদ সোহেল রানা নামে এক প্রতারককে গ্রেফতার করেছেন যৌথ বাহিনী। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গাজীপুর সদর চেয়ারম্যানপাড়া এলাকা থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযান চালিয়ে ভুয়া দলিল, পর্চা, নকশা এবং সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সিল দিয়ে জাল নথিপত্র তৈরি করার সরঞ্জাম উদ্ধার করা হয়। গ্রেফতার সোহেল রানা গাজীপুরের নীলেরপাড়া এলাকার মৃত লাল মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েক মাস যাবৎ ছোট একটি ঘর ভাড়া নিয়ে তাদের কাজ করে আসছিল সোহেল। কিছুদিন থেকে লোকজনের আনাগোনা বেশি হচ্ছিল, কিন্তু রুমের ভিতরে কি হয় তা কেউ জানত না। বুধবার অভিযান হওয়ার পর কর্মকর্তাদের বিভিন্ন সিল ও ভিজিটিং কার্ড উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটনের সদর থানার উপপরিদর্শক মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, যৌথ বাহিনীর অভিযানের ভুয়া দলিল, পর্চা, নকশা এবং সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সিল দিয়ে জাল নথিপত্র তৈরি করার সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।